আন্তর্জাতিক বিরতি শেষে মাঠে ফিরেছে ক্লাব ফুটবল। এরই মধ্যে নতুন খবর নিয়ে এলো আন্তর্জাতিক ফুটবলের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা। বিশ্ব ফুটবলের নতুন র‌্যাঙ্কিং ঘোষণা করেছে ফিফা। সেপ্টেম্বর উইন্ডোতে খেলা ছিল প্রায় সবকটি সদস্য দেশের, আর তার ভিত্তিতেই করা হয়েছে এবারের র‌্যাঙ্কিং, যেখানে তালিকার শীর্ষ পনেরো অবস্থানে কোনো পরিবর্তন হয়নি। বিস্তারিত নুসরাত আহমেদের ডেস্ক রিপোর্টে।
নতুন র‌্যাঙ্কিং প্রকাশ করেছে আন্তর্জাতিক ফুটবলের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা ফিফা, যেখানে দেখা যায় তালিকার শীর্ষ পনেরো অবস্থানের কোনো পরিবর্তন হয়নি। তবে পয়েন্টে পরিবর্তন এসেছে র‍্যাঙ্কিংয়ে শীর্ষে থাকা আর্জেন্টিনাসহ ব্রাজিল দলের। আন্তর্জাতিক বিরতিতে দুটি করে ম্যাচ খেলে ফুটবল দলগুলো। ব্যতিক্রম ছিল না আর্জেন্টিনা ব্রাজিলও। কিন্তু তারা উভয়েই দুই ম্যাচের একটিতে পরাজয় বরণ করে ফিফা র‍্যাঙ্কিংয়ে একটি করে পয়েন্ট হারিয়েছে। তবে পয়েন্ট হারালেও দল দুটির র‍্যাঙ্কিংয়ে কোনো প্রভাব পড়েনি। র‍্যাঙ্কিংয়ে এখনও শীর্ষে অবস্থান করছে লিওনেল মেসির আর্জেন্টিনা, আর পয়েন্ট হারিয়ে পঞ্চম স্থানে রয়েছে ব্রাজিল। দুই মাস আগেও র‍্যাঙ্কিং প্রকাশ করেছিল আন্তর্জাতিক ফুটবলের সর্বোচ্চ এ নিয়ন্ত্রক সংস্থা। তখনও শীর্ষে ছিল আর্জেন্টিনা। তখন আলবিসেলেস্তেদের পয়েন্ট ছিল আঠারোশো উননব্বই দশমিক শূন্য দুই। টানা বারো ম্যাচ জয়ের পর আর্জেন্টিনা হারে কলম্বিয়ার কাছে, আর এই এক ম্যাচ হেরে তারা পয়েন্ট হারিয়েছে বারো দশমিক চার ছয়। অথচ কোপা আমেরিকার ফাইনালে এই কলম্বিয়াকে হারিয়েই শিরোপা ঘরে তুলেছিল আর্জেন্টিনা। এদিকে দুই, তিন, চার ও পাঁচে রয়েছে যথাক্রমে ফ্রান্স, স্পেন, ইংল্যান্ড ও ব্রাজিল, যেখানে ব্রাজিল হারিয়েছে তেরো দশমিক পাঁচ নয় পয়েন্ট। সেলেসাওদের পয়েন্ট এখন সতেরোশো বাহাত্তর দশমিক শূন্য দুই। তবে শীর্ষ পাঁচে থাকা একমাত্র দল হিসেবে পয়েন্ট বেড়েছে ইংল্যান্ডের। জুলাইয়ের তুলনায় হালনাগাদ করা র্যাঙ্কিংয়ে ইংলিশদের যোগ হয়েছে পাঁচ দশমিক শূন্য দুই পয়েন্ট।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
এদিকে নতুন এ র্যাঙ্কিংয়ে ভুটানের কাছে এক এক ব্যবধানে সিরিজ শেষ করা বাংলাদেশ ফুটবল দলের হয়েছে অবনতি। সর্বশেষ প্রকাশিত র্যাঙ্কিংয়ে একশো চুরাশি থেকে দুই ধাপ পিছিয়ে একশো ছিয়াশিতে লাল সবুজের প্রতিনিধিরা। Bijoy T V news desk.